এইটুকু মোটর দিয়ে চল্লিশ বিঘা পানি দেওয়া সম্ভব? আসলে কি বলবো, বলার মতো কোনো কিছু নেই। মোটর পুড়ে গেছে, পুড়ে যাওয়ার পর এইটুকু মোটর দিয়ে মনে হয় দশ বিঘা পানি হয়নি। কালকে বিকেল থেকে বিকেল থেকে এখন পর্যন্ত মনে হয় দশ বিঘা পানিও হয়নি। তা এখন টুকটাক কাজগুলো চলতেছে। আর এই দেখুন বড় মোটরটা, এই যে মোটরটা, বড় মোটরটা কালকে পুড়ে গেছে। আর এই মোটরটা আছে, এই মোটর দিয়ে পানি হচ্ছে। দেখুন সামান্য পরিমাণে পানি চলে যাচ্ছে এদিকে। এখানে পুরো যা আছে সব দেখা যাচ্ছে যে এখনো ইয়ে ভাবেই আছে, পানি কভার হয়নি, এতটা পর্যন্ত পানি সংকট। আসলে ছোট মোটর কেনার রিজনটা এই জন্যে যে ছোট মোটর তার জমির জন্য না, টুকটাক কাজের জন্য, এই জন্য কিনছি। আর এখন দেখা যাচ্ছে মোটরটা পুড়ে গেছে, এই জন্য তাকে লাগাইছি। এখন একটা কথা আছে না, নাই মামা তুমি কানা মামা মেলা ভাবো ভালো। এখন সেটাই হয়েছে। এটা এখন চলতেছে তো, পানি তো দিচ্ছে, দেখ না দুই দিনে কভার হবে। আজকে এই মোটরটা নিয়ে যাব আমাদের বাজারে। বাজারে নিয়ে যাওয়ার পর সেখান থেকে যদি ঠিক হয়, ঠিক হওয়ার পর দেখা যাচ্ছে এই মোটরটা চেঞ্জ করে আবার ওটা লাগাই দেবো। আর এটা কিনছি, এটা পুরাতনই কিনা হয়েছে মোটরের দোকানে যায়, ওখান থেকে আবার দেখা যাচ্ছে যে কিনে নিয়ে আসতে লেগে আবার দেখা ইয়া গাড়ির থেকে পড়ে গেছে, এরকম একটা সমস্যা। তো আমরা মনে করলাম যে নষ্ট হয়ে গেছে, পরে না ঠিকই আছে। আর এই সাইডে এখনো পর্যন্ত কোনো কভার হয়নি। দেখুন কুয়াশা, কুয়াশা এতটা পর্যন্ত দেখা যাচ্ছে না, এই পর্যন্ত এখনো কভার হয়নি। না তিন দিনে চার দিনে আল্লাহর রহমতে যদি আজকে যদি এটা ঠিক হয় তাহলে আবার ঠিক করে এটা লাগাই দেবো।